আসিফ ভাই কেমন আছেন?
This side. এই তো ভালো আছি। আপনি আপনার আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আমি আপনাকে পেয়েছি শেষমেশ। আমি আপনাকে এখন মানে পুরা পেঁচায় ধরব, দাঁড়ান। <chuckles> সো আপনি যে সবসময় একটা উদাহরণ দেন যে ওই যে বা বোতামেরও যে আসলে ই মহানবীর বোতামেরও হচ্ছে একটা কি বলে এটাকে? আম- <tsk> What do you call it?
হ্যাঁ, হ্যাঁ। বোতাম বোতাম ময়লা ছিল এরকমও বলা যাবে না।
সমালোচনা করা যাবে না। হ্যাঁ। হ্যাঁ।
বোতাম ময়লা ছিল এরকম বললেও মেরে ফেলতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সো ওইটার শাস্তিটা কি হবে ভাইয়া? মানে ওইটার রেফারেন্সটা যদি
একই শাস্তি। শাস্তি তো একই। শাস্তি তো ওই যে মেরে ফেলা। বোতামে বোতাম ময়লা বললে মেরে ফেলতে হবে।
মেরে ফেল।
আচ্ছা, আমি দেখা দিচ্ছি সেই রেফারেন্সটা।
একটু ভাই।
আ এটা আপনি পাবেন সংশয় ডট কম এর জ্ঞানকোষে ঢুকলে আ ইসলামে শাতিমে রাসূলের শাস্তি। এই যে এখানে টাইটেলে দেয়া আছে যে আমার একটি বোতাম ময়লা বললেও কতল। এখানে যদি যান তাহলে দেখবেন একটা বই আছে, বিখ্যাত বই। যে বইটা হচ্ছে যে বইটা হচ্ছে ইমাম ইবনে তাইমিয়ার একটা বিখ্যাত গ্রন্থ আছে এই বিষয়ে। সেই বইটার মোটামুটি বাংলা অনুবাদ তারা করছে। এই বা বা- বাংলা বইটার নাম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু কে সাকে অবমাননার শাস্তি। এখানে যেটা বলা হচ্ছে আমরা একটু পড়ি তাহলে। আ কাজী ইয়াস আর আ আশ-শাফি নামক কিতাবে, আশ-শিফা নামক কিতাবে, আশ-শিফা একটা বিখ্যাত গ্রন্থ। আ আশ-শিফা নামক কিতাবে বলেন, যে কেউ এমন কোন কথা বলল যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিন্দা করে বলা হয়, কোন ধরনের সতর্কতামূলক ব্যবস্থা ছাড়াই তার মৃত্যুদণ্ডাদেশ দেয়া হবে। ইবনে আতাব বলেন, কোরআন এবং সুন্নাহ এই ব্যাপারে ইঙ্গিত দেয় যে, যে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করার চেষ্টা করে অথবা তার নিন্দা করে তাকে হত্যা করা উচিত, এমনকি যদি এটা একটি ক্ষুদ্র বিষয় হয়ে থাকে। ইমাম মালিক বলেন, কেউ যদি বলে থাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামার বোতামটাও ময়লা, তাহলে তাকেও মৃত্যুদণ্ডাদেশ দেওয়া উচিত, এমনকি যদি এটি এটা সূক্ষা ক্ষুদ্রাতি ক্ষুদ্র কোনো কথা বলার মতো হয়, তারপরেও তাকে দণ্ডাদেশ দেওয়া উচিত। এরপর কাজী ইয়াজ বলেন, <clears throat> আমরা এছাড়া আর কোনো ভিন্ন মতামত জানি না। এ ব্যাপারে সবাই একমত এবং আর কোনো ভিন্ন মতামত আমাদের জানা নেই। মানে সেই সময় তৎকালীন আলেমরা সব সবাই মিলে অ এই জিনিসটাতে একমত হইছে যে কেউ যদি সামান্য অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়ে রাসূলুল্লাহর কোন একটা জিনিস নিন্দা করে, একটা জিনিস ভালো ছিল না এটা মনে করে বা এটা বলে, মুখ দিয়ে বলে, তাহলে তাকে আসলে মেরে ফেলতে হবে, তাকে জবাই করে ফেলারই নিয়ম, বিধান।
তো খারাপ অবস্থা। আমি ভাবছিলাম যে একটাও যদি আয়াত পাওয়া যেত তাহলে you know মানে কিভাবে ব- আমরা তো অ্যাকচুয়ালি এখনো বাংলাদেশে থাকি। আমরা তো চাইলেই আসলে সরাসরি আম- সমালোচনা করতে পারি না। তো আমরা যেটা করি যে ইসলামেরই ভালো কিছু জিনিস নিয়ে বা ভালো কিছু আয়াত নিয়ে লোকজনকে মোটিভেট করি যে আসলে ব্যাপারগুলো এরকম না। যেমন কিছু, কিছু ইনফ্লুয়েন্সাররা উনারা বলছেন যে ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আ- আত্মসমর্পণ। তো আমি অনেক আশা নিয়ে এসেছিলাম যেটা বলছিলাম ফারাজ ভাইকে যে এক টা দুই টাও যদি থাকতো হাদিস যেখান থেকে আমি রেফারেন্স দিতে পারতাম যে যা দেখেন কটুক্তির হচ্ছে এত বড় শাস্তি না, আপনারা স্টপ করেন। Because এটা কিন্তু আরো বাজেভাবে ছড়াচ্ছে এবং ছড়াবে। আম- আরো যখন
আ কিন্তু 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 একটা কথা উল্লেখ করতে হবে, আ আল্লাহকে কটুক্তির কিন্তু কোন শাস্তি নাই।
হুম।
ওকে। আশার আলো দেখতে পাচ্ছি।
এই জিনিসটা খুব, খুব মজার ব্যাপার না যে আল্লাহকে কটুক্তির শাস্তি নাই, নবীকে কটুক্তির শাস্তি আছে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, নবী তো বেচারা সেলফ সেন্টার্ড ছিল। নিজেকে ছাড়া আর মনে হয় আল্লাহর কথা ভুলে গেছে ওই সময়। তো যাই হোক ভাই, আর আরেকটা কোয়েশ্চেন ছিল যে এই যে ফারাজ ভাই বলছিলেন যে আ আমাদের ওই যে আয়াতটা যেটা আছে যে ওয়াইন, সিল্ক আর হচ্ছে আম বাদ্যযন্ত্র। তো আমরা তো দেখেছি একসময় আ বিয়েতে ডাফ বাজানোকে হচ্ছে মহানবী বা ইয়ে করেছেন, মানে জায়েজ করেছেন। তো হুট করে উনার বাদ্যযন্ত্রের প্রতি মানে ব্যা হুট করে কেন উনার এত আসলে বে বে সমস্যা ক্রিয়েট হলো? এটার কি কোনো আসলে ব্যা হিস্টোরিক্যাল কোনো কি আমরা ই ই ঘটনা পাই যে এই ঘটনাকে নরমালি তো অ্যাকচুয়ালি আমরা যেটা দেখি আরকি হিস্ট্রি আর কোরআন মিলালে যে উনার যা, যা আয়াতগুলো ছিল ওগুলো অ্যাকচুয়ালি উনার লাইফেরই কোনো না কোনো সময়কার কোনো আ উনার মনের ইচ্ছাটা আসলে উনি আয়াতের মাধ্যমে বলেছেন। তো এ হুট করে বাদ্যযন্ত্রের প্রতি তার এত কিসের মানে বে বে মন খারাপ আসলো? এটা কি কোনো আসলে কোনো হিস্টোরিক্যাল কোনো ঘটনা আছে কিনা?
এটা তো আ গবেষণা করতে হবে। গবেষণা করলে তখন জিনিসগুলো হয়তো বোঝা যাবে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, ম- বিষ খাওয়ার পরে মুহাম্মদের আ শারীরিক অবস্থা খুব আ ধীরে, ধীরে খারাপ হতে থাকে এবং সেই সময় প্রচুর মাথা ব্যাথা করত মুহাম্মদের। প্রচুর বমিও করত। মাঝে, মাঝে বমিও করত। আ প্রচন্ড অসুস্থ ছিল শেষ সময়টা সে প্রচন্ড অসুস্থ ছিল। এই সময়ে আমার যেটা মনে হয় যে আ এই সময় যখন আ গান বাজনা হইতো আশেপাশে তখন সে বিরক্ত হইতো, তার মাথা ব্যাথা করত। এইজন্য সে এই জিনিসটা সম্পূর্ণভাবে কঠোরভাবে নিষেধাজ্ঞা আরোপ করছে। কেউ যেন বাজনা-টাজনা না বাজায়। আ এটা জাস্ট আমার মনে হয়। আমি এখনো আমি যতটুকু পড়ছি আরকি সেখান থেকে আমার মনে হয় যে এটা তার আ আ এই যে মাথা ব্যাথা বাড়ায় দিত। এই কারণে সে এটা নিষিদ্ধ করে রা রেখে গেছে। আ কিন্তু শুরুর দিকে আসলে এত ইয়া ছিল না। গান বাজনার প্রতি এত সে ইয়া ছিল না। পরের দিকে শেষের দিকে গিয়ে সে গান বাজনাগুলাকে একদম নিষিদ্ধ করে দিছে। এটা এমনকি যদি আপনি শুরুর দিকের ইয়া দেখেন, আগের আ ইহুদি আগে আ পূর্ববর্তী নবীদের কাহিনী দেখেন, আ সেখানে দাউদ কিন্তু একজন গায়ক ছিল। একজন নবী, একজন গায়ক। আ সেটা কিন্তু আ জাবুর, জাবুর নামক গ্রন্থটা কিন্তু যেটা হচ্ছে আসমানি কেতাব সেটা কিন্তু আসলে একটা গীতি কবিতা। মানে হচ্ছে গিয়ে গান গাওয়ার মতো আ মানে ইয়া ছন্দ- ছন্দবদ্ধ ইয়া আরকি। তো এটা তো হওয়ার কথা না আসলে। গানটাকে তো নিষিদ্ধ করার কথা না। যেটা আমার মনে হয় যে মুহাম্মদের শেষ বয়সে আ সাইকোলজিক্যাল অবস্থা ভালো ছিল না এবং মাথা-টাথা নষ্ট ছিল। এইজন্য সে এটা এগুলো অনেক কিছু উল্টাপাল্টা করে গেছে।
বুঝতে পেরেছি ভাইয়া। আর আরেকটা লাস্ট কোয়েশ্চেন ছিল। এই যে কিছুক্ষণ আগে একজন বলছিলেন যে ইসলামে তো আসলে সুইসাইড করা, আ আত্মহত্যা করা মানে হারাম। তো আমরা দেখতে পাচ্ছি যে রিসেন্টলি আমাদের দেশে আমরা যেটা করছি যে মেন্টাল হেলথ নিয়ে আমরা অনেক বেশি কথা বলছি বা এই যে সাইকোলজিস্টরা। আবার আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, একটু কনটেক্সট এর বাইরে চলে যাচ্ছি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের মেক্সিমাম সাইকোলজিস্ট দেখবেন ইদার হিজাব করে নাইলে হচ্ছে দাড়ি মোছ রেখে মানে তারা হচ্ছে ব্যা শুরু করে আল্লাহকে দিয়ে, বাট তাদের যা পড়াশোনা সাইকোলজি রিলেটেড যা পড়াশোনা ওগুলো কিন্তু সব পশ্চিমা দেশ থেকে ধার করা। হুম? আ।
একটা বেশভূষা ধরে মানুষের কাছে একটা আমরা তো এখন দেখছি যে যারা বিজনেস করছে, একটা খেজুর বিক্রি করছে, সেদিন দেখলাম মেথি গুঁড়া বিক্রি করতেছে, সেখানেও আল্লাহর কোরআন হাদিস নিয়ে আসছে। মানে একটা ব্যবসা, মানে রমরমা ব্যবসা আরকি এগুলা। তো যাই হোক, তো উনারা আ ওই ভাই যেটা বললেন যে আত্মহত্যা করা আমাদের ধর্ম অনুযায়ী হারাম। তো উনারা যে একটা ধার করা জ্ঞান, পশ্চিমা জ্ঞান এখানে বাংলাদেশে এনে ইউজ করছে। করে এত, এত আ টিনেজদেরকে টিনেজারদেরকে বা এত, এত মানুষদের আ আত্মহত্যার পথ থেকে ফিরিয়ে আনছে। সো আমরা তো জানি যে বিধর্মীরা হচ্ছে আ মানে দোজখে যাবে। তো উনারা যে এই জ্ঞানটা আমাদের মাঝখানে দিচ্ছেন আর আমরা যে এই জ্ঞানটা প্রচার করে এত, এত মানুষদেরকে আ আত্মহত্যার পথ থেকে ফিরিয়ে আনছি because clearly the religion activities are not working anymore উ উনাদের উপরে আরকি। তো আমরা তো ওই সাইকোলজি পড়ে বা আমাদের আ মেন্টাল হেলথ টা ভালো রাখার জন্য এই জ্ঞানগুলো চর্চা করে তাদেরকে ভালো রাখছি। সো সেই ক্ষেত্রে মানে ওই বিধর্মীরা কোথায় যাবে? Because তাদের তো তারা তো মুসলিমদের জীবন বাঁচাচ্ছে, ঠিক না? তো এই কোয়েশ্চেনটা আমি একজন সাইকোলজিস্টকে জিজ্ঞেস করেছিলাম। তো উনারা উনাদের উত্তর ছিল যে <clears throat> যত ভালো কাজই করুক না কেন দিন শেষে উনারা তো দ্বীনের পথে আসেনি। সো এটা কেমন হিপোক্রিসির একটা ব্যাপার হয়ে গেল না যে আ উনার তো নামাজ কালাম পড়ে তো সে আত্মহত্যার পথ থেকে ফিরে আসেনি। উনার কিন্তু ওই উনার মানে এই সাইকোলজিস্টদের যা আ you know উনাদের যা আম পাণ্ডিত্য বা উনারা যে সেশন গুলা কন্ডাক্ট করেন, যেগুলো উনারাও কোনো একটা বিদেশি বই পড়ে শিখে এসেছেন। সেগুলোর আ বা কি বলবো যে পজিটিভ ইনফ্লুয়েন্স এ আমরা এই মেয়েদেরকে বা ছেলেদেরকে ফিরিয়ে আনছি আত্মহত্যার পথ থেকে। বাট তারপরেও তারা দোজখে যাবেন, ব্যাপারটা কেমন মানে কেমন হয়ে গেল? তারা তো তারা তো ইসলামের আ একটা মানে গুনার থেকে বাচ্চাটাকে বাঁচাচ্ছে বা ওই লোক মানে মানুষগুলোকে বাঁচাচ্ছে, ঠিক না?
হ্যাঁ, কে এবং আ হ্যাঁ, এটা তো খুবই মানে মর্মান্তিক যে সিগমুন্ড ফ্রয়েড আ সে হচ্ছে গিয়ে দোজখে যাবে। আর <chuckles> আমাদের বাংলাদেশে তার বই পড়ে যারা আ বা এ মানে সাইকোলজির চিকিৎসা করে তারা হচ্ছে জান্নাতে যাবে। কিন্তু মোহাম্মদ নিজেও তো বেশ কয়েকবার সুইসাইড করার অ্যাটেম্পট নিয়েছিল। যদিও সফল হয় নাই। আ সে নিজেও তো সুইসাইড সুইসাইডাল টেনডেন্সি তো তার মধ্যেও ছিল। তো অ ঠিক আছে আপনি যেটা
আত্মহত্যা করা তো তাইলে সুন্নত ভাই।
না, আত্মহত্যা করাটা সুন্নাত না, আত্মহত্যার অ্যাটেম্পট নেওয়াটা অন্তত সুন্নাত অন্তত সুন্নাত।
<laughs> অ্যাটেম্প্ট করা। <laughs> ঠিক আছে ভাইয়া।
<chuckles>
খুব ইন্টারেস্টিং জিনিস জানলাম। Thank you so much. Thank you so much for your time. Faraz ভাই আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
আসিফ ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ ঠিক আছে। হাফেজ।
Okay, take care.
ওই আরকি বাই। <chuckles>
আচ্ছা। ঠিক আছে। তাহলে ফারাজ ভাই যুক্ত করেন তাইলে।
আচ্ছা। আ নূর বাবলু, আপনার যুক্ত করা আছে, আনমিউট করে বলুন। নূর বাবলু বলুন ভাইয়া।
আসিফ ভাই, ফারাজ ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। বলুন।
যে আসলে ওই বোনটা কি সিস্টার চলে গেছেন?
জি স্যার, বোনটা সিস্টার চলে গেছে, আপনি আপনার কথা বলেন।
অ্যাকচুয়ালি আসলে কোরআনে কোথাও মানুষকে হত্যা করার কোনো সিস্টেম নাই। আমি এটা প্রথমে বলতেছি। আপনারা অনেক জ্ঞানী, আমি জানি।
ইসলাম কি শুধুমাত্র কোরআন দ্বারা, এক সেকেন্ড, এক সেকেন্ড একটু থামেন ভাইয়া। ইসলাম কি শুধুমাত্র কোরআন দ্বারা আহ, সীমাবদ্ধ নাকি হাদিস ও ইসলামের অংশ কোনটা?
আমি বলতেছি, বুঝবেন সব, একে একে বলতেছি।
আ একটু
যেটা জিজ্ঞেস করছে ওটা উত্তর দেন ভাই, এত পাকনামির তো দরকার নাই। যেটা জিজ্ঞেস করছে ওটা উত্তর দেন। কোরআন ইসলামকে শুধুমাত্র কোরআন দ্বারা সীমা তাইলে তাইলে ভাই একটা কাজ করেন।
কোরআন একমাত্র, অনলি কোরআন, মুসলিম মুসলিমের জন্য অনলি কোরআন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাজ করেন ভাই, এখানে আপনার আলোচনার কোনো দরকারই নাই। আপনি আলোচনা করেন মুসলিমদের জন্য একমাত্র কি কোরআন নাকি হাদিস, আর কোরআনের সহিহ তাফসীর কোনটা? এটা সহিহ তাফসীর আপনাদের করা তাফসীর নাকি কিভাবে সহিহ তাফসীর করতে হয় এটা নিয়ে আপনার দ্বীনি ভাইদের সাথে আলোচনা করেন।
না না, কোরআন অলরেডি আপনি আপনি অর্থ বাইর করতে পারবেন, এটার অর্থ আপনিও বাইর করতে পারবেন।
না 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 কি আবার না না কি আরে দূর দূর গান্ডু কোথাকার। না না কি আবার এই জায়গায় আপনি যেটা বলছেন সেটা শোনেন। আপনার সাথে আলোচনা আমাদের না রে ভাই, আপনার সাথে আলোচনা হচ্ছে আপনার দিনী ভাইয়ের যে সহি ইসলাম কোনটা, সহি ইসলাম কি শুধু কোরআন নাকি সহি ইসলামের মধ্যে হাদিসও ইনক্লুডেড? আপনাদের মতো আহলে কোরআনদের সাথে ভাই আমরা কথা বলে সময় নষ্ট করতে চাই না। আমার কাছে মনে হয় হিউজ সময় নষ্ট, কজ আপনাদের যে কোরআন সম্পর্কে ইন্টারপ্রিটেশন সেটা হচ্ছে আপনার নিজস্ব ইন্টারপ্রিটেশন। তো আপনার নিজের দিল থেকে কি ইসলাম সম্পর্কে ফিল করেন এইটা ভাই কোনো অথেন্টিক সোর্সই না। আপনি যেহেতু যেভাবে বলে দিলেন যে অনলি কোরআন, আপনি ভাই মুমিনদের সাথে যা ডিসকাস ডিসকাস করেন, আপনাদের মুমিনদের চ্যানেল আছে অনেকগুলো, যেমন যেমন ওপেন খামার, খামারের কথা, এরকম বহু চ্যানেল আছে। চ্যানেলে যে আপনারা কথা বলেন যে আপনাদের কোনটা মানা উচিত, অনলি কোরআন নাকি কোরআন হাদিস দুইটাই। বুঝা গেছে নূর বাবলু ভাইয়া?
আপনি কি তো বুঝবেনই না আপনি কথা না বললে।
কথা বুঝতে পারছেন? আচ্ছা, ঠিক আছে ভাই, টেক কেয়ার।
আমি যদি
ভালো। হুম, আপনার কথা শোনা শুনতে যে আমরা ইন্টারেস্টেড না, এই বালটাও যে বুঝেন না আপনারা, সামান্য তো আত্মসম্মান বোধ নাই ভাই আপনাদের।
এটা
ব্যাক করবো তাহলে।
সে কোরআন বুইঝা লাইছে কিন্তু একটা কথা সে বুঝে না। একটা কথা বাংলায় সে বুঝে না। বাংলা কথা সে বুঝে না, সে কোরআন বুইঝা লাইছে। আ ফারাজ ভাই আমি একটা জিনিস ফারাজ ভাই আমি একটা জিনিস বুঝি না যে মুমিনরা আইসা বলে একটা দাবি করে যে না কোরআনে কোন মানুষ হত্যার কথা কোথাও নাই।
আমি বুঝা গেছি কিন্তু। জি ভাই।
যখন তাদেরকে কোরআন থেকে খুইলা দেখাই তখন তারা এক্সপ্লেইন করা শুরু করে যে এই যে মানুষ হত্যার কথাটা লেখা আছে এটা কেন আছে? এটার পেছনে কারণটা কি ছিল? প্রেক্ষাপটটা কি ছিল? ঘটনা কি ঘটছিল? আচ্ছা ফারাজ ভাই আমি এই জিনিসটা না মুমিনদের সাইকোলজিটা বুঝি না। যে প্রথম এ তারা এসে বলল নাই। তারপরে যখন আমি দেখা দেখানোর পরে তখন সে বলা শুরু করবে এটা আছে কিন্তু কেন আছে সেই কারণটা সে ব্যাখ্যা করতেছে। এইটা এখন পর্যন্ত না এই ডিলেমার ফয়সালা হইল না ভাই। আমি বুঝলাম না কিছু বুঝি না এখনো ঘটনা কি?
ভাই ডিলেমার ফয়সালা হবে যদি আপনি সবসময় একটা জিনিস কনস্ট্যান্ট রাখেন আর কি। যে কোনো ইকুয়েশনে একটা কনস্ট্যান্ট থাকাই লাগবে, সেটা হচ্ছে মুমিনদের জাত বাটপারি। যে কোনো ইকুয়েশন দেন, ওটার মধ্যে আপনার আপনার মুমিনদের জাত বাটপারি তো লাগাই লাগবে। তারপরে না যে, ও আচ্ছা নাও তোমার জাত বাট, তুমি যে জাত বাটপার এটা সামনে আসতেছে, এতক্ষণ পরে তোমার বাটপারিটা সামনে আসতেছে। এটা জাস্ট সময়ের দাবি যে কখন তাদের বাটপারিটা সামনে আসবে। এটা না, এটা এমন না যে সে বাট বাটপার হবে কি হবে না, এরকম না, সে কখন দেখাবে সে জাত বাটপার। এটা হচ্ছে আসল আসল কোশ্চেনটা আর কি আসিফ ভাই। তো হ্যাঁ আসিফ ভাই, we can move on. গাডু এটা বুঝে না, বাংলা কথা শুনে এটা বুঝে না যে আমরা এই গাডুর সাথে কথা বলতে ইন্টারেস্টেড না, আহলে কোরআন বাহালে কোরআন, সে কোরআন বুঝে, আরবি বুঝে বসে বসে ব্যাক করল।
এবং উনার কাছ থেকে আমরা অনুবাদটা শিখবো আরকি যে এ উনি অনুবাদটা কি করেছেন সেটা আমরা শিখবো উনার কাছ থেকে। ওয়েল
উনার অনুবাদটাই শুধু ধরেন এদের কথা এমন, ধরেন হাজার অনুবাদ হইতে পারে, ঠিক আছে, কিন্তু আমার অনুবাদটাই, আমার ইন্টারপ্রিটেশনটাই সঠিক ইন্টারপ্রিটেশন।
হুম।
কেমনে ভাই?
হুম। কারণ আমার এটা ভাল লাগে।
আমারে আল্লাহ কয়, এ, আমি তো বাংলা আমার তো কয়ে দিছিল ভাই, এটা বলে আল্লাহ আহলে হাদিস আমার তো কয়ে দিছিল, এটা বলে আল্লাহ এসে শিখা দিছে, আল্লাহ বাল কোরআন, আল্লাহ এসে কোরআনের বাল খাওয়াই।
কি এটা কইছে আল্লাহ?
আল্লামাল কোরআন, আল্লাহ এসে তার কোরআন শিখাই দিয়ে গেছে। তাই না? কি কও ভাই? আমি কইতে গেছিলাম ভাই, আপনার আপনার আল্লামাল কোরআন আর অন্যজনের আল্লামাল কোরআন কি দুইটা আলাদা? আল্লাহ কি একেকটা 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 আল্লামাল কোরআন শিখাইতেছে? তো I think ওটা বললে আমার রাখতো না, তো আর বেচারা বলি নাই। তাদের লাইভে যায় তাদের এত অপমান করতে ইচ্ছা করতেছিল না। এনিহাউ আসিফ ভাই ওইখান মুভ দেখি একজন কিছু।